এখন আমি আর আমার বড় ভাই দুই ভাই মিলে গেছি মা বিশরীরে কিনতাম আরে কিনতাম মা বিশরী মা বিশরী আমাদের ধর্মের আগের ধর্মের সুবিধা এক একদল খালি ভগবানটা বানায় বুঝছেন না বুঝলেন এক দলে কি বানায় ভগবানটা খালি বানায় আর আমরা কিনাই না ভগবানটা তুইয়া পূজা করতাম তো এখন ভগবানের বিশাল বড় গোডাউন আছে এই গোডাউনের ভিতরে এক একটা ভগবান আধ একটা ভগবান তিন একটা ভগবান চার একটা ভগবান পাঁচ একটা ভগবান একটা ভগবানের আট দশটা একটার চারটা একটার মাথা তিনটা আর একটার মাথা একটা একটা দেড় বেড়ারে একটা তিন বেড়ারে একটা চার বেড়ারে এক এক সুরতের ভগবান এক একটা একটা জিব্বা বার বলাই আর একটা গুল্লাই সাহেব ঠিক নেই এখন আমরা গোডাউনের ভিতরে গেছি দুই ভাই আমি আর আমার বড় ভাই মিললে গেছি মা বিশুরের কিনে আনতাম এখন আমার বড় ভাইটা ডাক দেয়া কইতেছে দেখ সাই তুই কুন্ডা ভগবান নিবি আমি ডাক দিয়া বললাম ভাই যদি খুদা বড় রে নিব কারণ এটা পাওয়ার শক্তি তো একটু বেশি ঠিক নেই এখন গোডাউনের ভিতরে গিয়া একটা খুদা পছন্দ করছি ভগবান এই ভগবানটার থতাল ওই আর আঠারো বছর আগের কথা বলতেছি ভগবানটার দাম হইল আড়াইশো টাকা কত টাকা আড়াইশো এখন বর্তমান দামে বর্তমান বাজার মূল্যে একটু বেশি হবে ভগবানের দাম তো ভগবানের দাম কেনে মারছে বুঝিন আগে এখন মোটামুটি বড়টা পছন্দ করছি ভগবান কিনার পরে আমার বড় ভাই আমার ডাক এই বাবলু দাস তাড়াতাড়ি মূর্তি রে ধর তাড়াতাড়ি কারে দর মূর্তিটা ধর ভগবানটা ধর আমি কে রে ভাই ভগবানটা ধরতাম কে রে কম আর ভগবানটা না ধরলে ভগবানকে আইট থেকে নৌকা দূরতারবো কার আইট থেকে নৌকা দূরতারবো ক্ষমতা আছে মূর্তি কি হারতে পারে ধরতে পারে এখন আমি মনে মনে কইতেছি হাই হাই যেই ভগবান যেই খোদা আইটকে নাও উঠারে না এই ভগবান দে পূজা কইরা ভক্তি দিয়ে কি লাভ হইলা সুবহানাল্লাহ নাই এখন হায় হায় এই কথাটা আমি প্রকাশ কি কেমনে বলি কিল বিডা তো একটাও মানি ছোট না যেইটা তো এটা তুললা দিব ঠিক কি না এখন মনের ভিতরে এই প্রশ্নটা চাপা রাখছি আমি আর আমার বড় ভাই দুই ভাই মিলে মূর্তিটা কুতাকুতি করে বড় কষ্ট বাড়ি না খালি মাটি তো আর বাস বাড়ি তো দুই ভাই মিলে টানা টানি কইরা কোনো ভাই নৌকার মধ্যে নিয়ে উঠাইছি

যা যেটা হয় আমিও খুদাটারে আইনজা মাইরা দর্শি কয় খুদা সাহেব আজকে তোমারে সারা সারি নাই যদি পড়ি তাইলে তোমাকে নিয়া নদীতে জাপ দিব তোমার লইয়া সারা সারি নাই এখন বাড়িতে গেছে বাড়িতে যাওয়ার পরে আবার সাইড ফার জন্য কোথায় কোথায় নিয়ে বাড়ি তুলাইছি উড়াইয়া এক জায়গার মধ্যে রাখছি রাইকা আড়াই নাম্বার দিন সকাল বেলা এখন এইটা যাত্রা পূজা শেষ এখন ঠাকুর আসছে মন্ত্রতন্ত্র হইরা এখন ভগবান দিয়ে নদী থালাই দিব ভগবানটা নিয়ে কই নদীত ফেলে দিব আমার বন্ধুগণ এবার পূজা শেষ হয়ে গেল ও মুসলমান এবার ব্রাহ্মণ আসলেন পূজা শেষ হয়ে গেল এবার আমি তাকায় দেখলাম প্রত্যেকে নেংটি দিয়া নেংডি বুঝে নিয়ে আপনারা নেংডি লেংডি ছিল বাড়ি অঞ্চলের মানুষ নেংডি দায়িত্ব কাজ করেন কাজ করেন নেংডি দেয়া না হুজুবি লেংডি দেয়া কাজ করেন দورا করছেন আমরা লেঙ্গিতে কাজ করুন যাইতো না আড়ু উদাম করে কাজ করুন যাইবো আড়ু দাম করা শত ডাইক্কা রাখা ফরজ ঠিক কি না নাভি থেকে নিয়ে নাভি থেকে হাটুনিস পর্যন্ত ডাইক্কা রাখা সর্ব হালতে ফরজ ঠিক না এখন যদি কেউ আড়ু উদাম করে কবিরাগু না ঠিক কি না যে আড়ু উদাম করে দেখাইলো যে তাকাইলো উভয়টাই কবিরাগু না ঠিক কি না আমার ভাইরা

এরপরে লুঙ্গি পরে নেংটি দিল ও মুসলমানেরা এবার আমি দাঁড়ায় রইলাম এবার সারিবদ্ধ ভাবে একজন একজন করে বক্তি দেয় মূর্তিরে বক্তি দেয় দে দে মাগ এখন বক্তি দিতে দিতে ও মুসলমানেরা বক্তি দিতে দিতে আমার পালা চলে আসছে আমি দাঁড়ায় রইলাম বক্তি দেই না সুবাহ আমি বক্তি দিই না দাঁড়ায় রয়েছি কেন যে মুসলমান হইলাম এটার কিছু একটা কারণ আছে না নাই জুড়ে বলুন কারণ আছে না নাই